এই গাড়িটা আপনারা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন। এটা যখন কোনো শোরুম নিয়ে যাবে বিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ করে এক থেকে দেড় লক্ষ টাকা লাভে বিক্রি করবে, বাট আপনারা কিন্তু মোটামুটি শোরুম থেকে কম দামে এই গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো আমরা এখন এই গাড়ির যে ড্রাইভার সাহেব আছেন তার মুখ থেকে শুনবো এই গাড়ির কন্ডিশনটা কেমন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই এটা আপনি তো রেগুলার চালাচ্ছেন, এটা কিসের ডিউটি করেন?
জি জি আলহামদুলিল্লাহ, আমি চালাচ্ছি। স্কুল মাদ্রাসায় দুটা।
মানে আপনার বসের ছেলের স্কুল মাদ্রাসায় ডিউটি করেন।
জি জি, ছেলে মেয়ে।
আর চালায় কিরকম মজা বা গাড়ির কন্ডিশন কেমন এটা বলেন?
গাড়িও আলহামদুলিল্লাহ ভালো এবং চালায়ও মজা। এটা যে চালাবে সেই বুঝতে পারবে, নোয়া যে একবার চালাইছে তারাও আরাম পাবে, কারণ স্পেস অনেক, বসে খুব কমফোর্টেবল।
আর যারা বসবে তারাও আরাম পাবে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আপনারা ম্যাক্সিমামই কমেন্টস করেন, ইনবক্স করেন, ফোন দেন, সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে চাই, এই ধরনের গাড়ি দেখান। তো আজকে একটা গাড়ি নিয়ে আসছি, সরাসরি মালিকের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তো আমার ভিডিও যারা রেগুলার দেখে থাকেন তারা অলরেডি হয়তো এই জায়গাটা চিনছেন, কারণ এই ঠিক পিছনে আমি এক সপ্তাহ আগে একটা নিশান এক্সট্রেলের ভিডিও দিয়েছিলাম। তো ওনারই গাড়ি এটা, আমি তখন বলেছিলাম ওনার চার পাঁচটা গাড়ি আছে, তো এর মধ্যে আরেকটা গাড়ি এটা উনি সেল করে দিবে। তো ওই গাড়িটা যখন অ্যাড দিয়েছিলাম একদিন, মানে যেদিন অ্যাড দিয়েছি তারপরের দিনই সেল হয়ে গেছে। এরপরও আমাকে অনেকে ফোন দিয়েছে, ইনবক্স করছে, ওনাকে অনেকে ফোন দিয়েছে যে ভাই গাড়িটা কিনতে চাই, বাট গাড়ি তো সেল হয়ে গিয়েছে। তো এই গাড়িটা ইনশাল্লাহ দেওয়ার সাথে সাথে সেল হয়ে যাবে। যারা আসলে নিতে চান ভিডিও দেখার সাথে সাথে ফোন দিয়ে চলে আসবেন, চলে আসলে ইনশাল্লাহ গাড়িটা আপনারা নিতে পারবেন। তো এই গাড়িটার মডেলের হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার সতেরোর অক্টোবর মাসে। এটার পেপার দুই হাজার চব্বিশের অক্টোবর পর্যন্ত আছে, ফিটনেস ট্যাক্স টোকেন দুইটাই। আর এটার যে মালিক উনি একজন মাল্টিন্যাশনাল কোম্পানির বড় কর্মকর্তা। তো ওনার আরও গাড়ি আছে, এগুলো সেল করে আবার নতুন গাড়ি নেবে, এই জন্য এটা মূলত বিক্রি করে দিচ্ছেন। আর এটা শুধুমাত্র স্কুল ডিউটি হয়েছে, এটা আমরা আপনাদের গাড়িটা দেখাবো এখন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, ঢাকা মেট্রো চ উনিশ রেলের একটি গাড়ি। আর এটার এক দরজা হচ্ছে অটো, সামনে পলিউশন হেডলাইট, আর সামনে ওইভাবে স্ক্র্যাচ স্পট নাই, হালকা এই পাশে আছে, আমি সেটা দেখিয়ে দেবো। মানে গাড়িতে টুকটাক যে ছোটো ছোটো স্ক্র্যাচ আছে সব কিছু আমি দেখিয়ে দেবো, যাতে ঘরে বসে আপনাদের আইডিয়া হয়ে যায় গাড়িটা কেমন। সামনের গ্লাস, পিছনের গ্লাস সব কিছু হচ্ছে অরিজিনাল, এবং গাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর, গ্রে কালার, একেবারে আনকমন কালার। আর এটা একেবারে র একটা গাড়ি, মানে কোনো ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয় নাই, একেবারে র অবস্থায় আছে। যে অবস্থাতে আছে মানে রেগুলার চলতেছে ওই অবস্থাতে আমরা দেখাচ্ছি। এটা ওয়াশ পলিশ করলে আরও লুক ভালো লাগতো, এটা আপনারা কেনার পর আপনারা নিজেরা করে নেবেন আর কি। আর যেটা বলছিলাম, যেমন দেখেন এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, যেহেতু মোহাম্মদপুরে চলে, এখানে প্রচুর রিক্সা, তো ওই জন্য হালকা পাতলা একটু লেগে গিয়েছে। এবং চাকা মোটামুটি ফ্রেশ আছে। গতকালকে তার একটা জায়গায় গিয়েছিল, ওখানে একটু মাটি টাটি ছিল, কাদা ছিল, ওখানে একটু ধুলাবালি পড়ে আছে এই আর কি। আর এই পার্টে ওইভাবে স্ক্র্যাচ নাই, এখানে হালকা, এটা আশা করি পলিশ করে চলে যাবে। এই পার্টটাও ফ্রেশ আছে, এবং এই পার্টের নিচে হালকা হালকা স্ক্র্যাচ আছে, একদম হালকা, মানে সাইডটার যে হালকা হালকা হয় এগুলো আছে, এগুলো ওয়াশ পলিশ করলে অনেকটাই আপনার কমে যাবে আর কি। এই হচ্ছে ভিতরের অবস্থা।
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র প্লাস ব্ল্যাক। তো এটা কিন্তু কোনো ওয়াশ পলিশ করা হয় না, এটা যখন ওয়াশ পলিশ করা হবে এটা লুকস কিন্তু একেবারে চেঞ্জ হয়ে যাবে, একবার চিকচিক করবে, চকচক হয়ে যাবে। তো যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখেন তারা জানেন যে এটা পলিশ করার পর কেমন হবে, মানে পলিশ করার সাথে সাথে এটা শোরুম কন্ডিশন হয়ে যাবে। আর এই হচ্ছে ড্যাশবোর্ড, এই হচ্ছে ভিতরের সিট, এটা হচ্ছে সিট কভার দেয়া আছে। সিলিংটা কিন্তু খুবই ফ্রেশ, হ্যাঁ সিলিং খুবই ফ্রেশ। আর এই একটা দরজা হচ্ছে আপনার অটো, আর এদিকে হচ্ছে ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, পিছনেও আপনার তিনজন, দুইজন, পাঁচজন, ছয়জন, সাতজন, টোটাল সাতজন আপনারা ড্রাইভার সহ বসতে পারবেন। এখানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর নোহা গাড়ির সবথেকে বড় সুবিধা, এটা বসেও আরাম, যে চালাবে তার জন্য আরাম, মানে আরামপ্রিয় একটা গাড়ি। আর এ হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, ওইভাবে কোনো স্ক্র্যাচ নাই। এখানে হালকা একটু ট্যাপ আছে, সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। আর এই যে দেখেন এখানে হালকা একটু ট্যাপ আছে, আর এদিকে হালকা ট্যাপ আছে। হ্যাঁ, যেহেতু রেগুলার চলে এই জন্য এটা ওনারা ঠিক করে নাই। এগুলো আপনি চাইলে করতে পারেন, নাও করতে পারেন। তো আমি একটু আপনাদের পিছনে দেখিয়ে দিচ্ছি, পিছনে ভালো স্পেস আছে, এদিকে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। তো এই গাড়ি কিন্তু শোরুমরা নিয়ে বিশ পঁচিশ হাজার টাকার কাজ করে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা লাভে বিক্রি করবে। বাট আপনারা কিন্তু সরাসরি মালিকের কাছে কেনার কারণে ওই টাকাটা আপনাদের বেঁচে যাবে। এদিকে হালকা পাতলা আছে, এগুলো ওয়াশ পলিশ করলে আশা করি ঠিক হয়ে যাবে। পিছনে গ্লাস, সাইড গ্লাস সব কিছু হচ্ছে অরিজিনাল। এবং এদিকে দেখেন কোনো স্ক্র্যাচ স্পট নাই। তো আমি যেগুলো যেগুলো দেখাইছি ওখানে স্ক্র্যাচ স্পট আছে, এর বেটার নাই। এবং দেখেন এই যে ক্যাপ্টেন সিট, সিলিং, এদিকে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই যে এগুলো কিন্তু আপনার ওয়াশ পলিশ করার সাথে সাথে, মানে বিশেষ করে পলিশ করার সাথে সাথে একবার ক্লিন হয়ে যাবে। এ হচ্ছে স্টিয়ারিং, এখান থেকে আপনার পুশ স্টার্ট করতে পারবেন। আর এই পাশে যদি দেখাই কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর এ হচ্ছে ইঞ্জিন। তো নিশান এক্সট্রেল যখন দেখাইছিলাম তখন ইঞ্জিন একটু হালকা পালকা ধুলাবালি পড়েছিল। যেহেতু মালিকানা গাড়ি রেগুলার চলে, তো সেই কারণে কিন্তু ওইভাবে ওয়াশ পলিশ ওনারা হয়তো মাসে একবার করে, রেগুলার করা হয় না। এটা আবার যখন শোরুম নিয়ে যাবে, এটা কিন্তু একবার ওয়াশ পলিশ করে টিপটপ করে তারা রাখবে। তো এটা আছে জাস্ট ওয়াশের কাজ, চারশো টাকা দিলে পুরো গাড়ি বা ইঞ্জিন ওয়াশ করে দিবে। এটা একবার সিম্পল একটা কাজ। যারা গাড়ির সম্বন্ধে জানেন তারা তো অলরেডি দেখে বুঝছেন। তো এটা জাস্ট সিম্পল কাজ। বাট মেজর যে জিনিস সেটা হচ্ছে যে সামনে কি কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু আছে কিনা সেটা হচ্ছে আপনাদের দেখতে হবে। তো মার্শালটা দেখেন, এখানে কিন্তু কোনো ওইভাবে অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, হেডলাইটও কিন্তু অরিজিনাল। এবং দেখেন এই যে ব্যাটারি ট্যাটারি থেকে শুরু করে সব কিছু কিন্তু একেবারে পারফেক্ট। এদিকেও যদি দেখাই আপনাদের, দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। তো আমরা এখন গাড়ির ভিতরে বসলাম, এক টকে স্টার্ট হয়ে গেল। যেহেতু হাইব্রিড গাড়ি, আপনারা আওয়াজ শুনবেন না। হ্যাঁ, ওটা নামানোর সমস্যা নেই। তো এসিটা কিন্তু বর্তমানে অন করা আছে, দেওয়ার সাথে সাথে ভালো পরিমাণ ঠান্ডা বের হয়ে গেছে। আর এই হচ্ছে আপনার স্টিয়ারিং, এখান থেকে এসি অপারেট করতে পারবেন। এখানে বক্স আছে, এখানে বক্স আছে, এখানেও বক্স আছে। এবং যেটা বলতেছিলাম, এই যে ড্যাশবোর্ড দেখেন, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে, এটা যথেষ্ট আছে। বাট এটা জাস্ট ওয়াশ পলিশের কাজ, মেজর কোনো কাজ না। সর্বোচ্চ দুই থেকে তিন হাজার টাকা লাগবে টোটাল গাড়ি ওয়াশ পলিশ করলে, এটা কিন্তু একবারে চকচক হয়ে যাবে। আচ্ছা, এদিকে হচ্ছে আপনার sun visor, vanity mirror, looking glass সবই আছে। এখানে হচ্ছে আপনার সানগ্লাস হোল্ডার, রুম লাইট, এদিকে সানভাইজার, তারপর হচ্ছে ভ্যানিটি মিরর। এটা খুললে আবার কিন্তু এখানে লাইট জ্বলবে, রাত্রেবেলা দেখতে পারেন খুব সহজেই। তো এ হচ্ছে ওভারঅল ভিতরের কন্ডিশন, আর এই হচ্ছে পিছনের অবস্থা। আর এসি কন্ডিশন খুবই ভালো। তো আমরা এই গাড়ির যে সম্মানিত ড্রাইভার সাহেব আছেন তার মুখ থেকে শুনবো গাড়ির কন্ডিশনটা কেমন। আর লাস্ট যখন আমরা এক্সট্রেইলে ভিডিও করেছিলাম তখন ওই গাড়ি উনি কম বেশ চালাইছে, বাট ওটার যে মালিক উনি বেশি চালাইছে আর কি। বাট এই গাড়িটা আবার উনি রেগুলার চালায়, তো এই গাড়ির সম্বন্ধে উনি ভালো বলতে পারবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান।
এটার গাড়ির তো রেগুলার চালাচ্ছেন, স্কুল ডিউটি করেন আপনারা না?
জি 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 জি, স্কুল মাদ্রাসা দুটাই।
আচ্ছা আচ্ছা, সো এই ক্ষেত্রে এটা চালায় কীরকম মজা, মানে গাড়ির কন্ডিশনটা কেমন আছে?
না, গাড়ি তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এই এই গাড়ি যেই একবার ইউজ করে সেই বলতে পারবে যে নোয়া গাড়ির কি একটা আরাম, চালাইতেও আরাম, যারা বসবে যারা যাবে তাদেরও আরাম।
আরাম, হ্যাঁ হ্যাঁ, তাদেরও আরাম, হ্যাঁ হ্যাঁ
কারণ ভিতরে যে স্পেস আছে এটা অনেক, মানে বসে যে একটা কমফোর্টেবল, এটা মানে যে বসবে সেই বুঝতে পারবে।
হ্যাঁ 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 সেই বুঝতে পারবে। সো যারা আসলে একটা আরামপ্রিয় গাড়ি চাচ্ছেন তারা দেখতে পারেন। আর ভাই আপনাদের মানে মালিকের ছেলে মেয়েরা তো স্কুলে পড়ে, ওনাদেরকে নিয়ে আসার জন্য এই গাড়িটি ইউজ করা হয়। মানে প্রতিদিন কয় কিলোমিটার পর্যন্ত আপনার চলতে? চার পাঁচ কিলো।
এখন তো লালমাটিয়া আপ ডাউন করে দুইবার, আর মোহাম্মদপুর হয় তিন চার, যাই হোক এবারে জানাই দশ কিলোই হলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ কিলো, মানে পার ডে অ্যাভারেজে দশ কিলো হচ্ছে আপনারা চালান। সো শুধুমাত্র স্কুল ডিউটি হয়।
স্কুল ডিউটি আমার তো বেশিরভাগ স্কুল ডিউটি, যদি অন্য কোনো জরুরি কাজ না পড়ে।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাক্সিমাম হচ্ছে স্কুল ডিউটি করে। তো এই ধরনের স্কুল ডিউটি গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়। ম্যাক্সিমাম গাড়ি দেখবেন রেন্টে কারে চলে, পার্সোনাল কাজে চলে, দৈনিক পাঁচশো মানে মিনিমাম হলো পঞ্চাশ একশো কিলোমিটার চলে, বাট এটা ওই ধরনের চলে না। তো যারা আসলে একটা ভালো গাড়ি চাচ্ছেন, ভালো সব কিছু মিলে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। তো এই ছিল আজকের এই গাড়িটা, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এই গাড়িটার আস্কিং প্রাইস মালিক চাচ্ছে তেইশ পঞ্চাশ, আসলে অবশ্যই অনার করা হবে। এবং আমি রিকোয়েস্ট করবো যারা আসলে কিনতে চান, আমার মনে হয় সরাসরি চলে আসেন, চলে আসলে ইনশাআল্লাহ গাড়িটা আপনারা নিতে পারবেন। স্ক্রিনে আমি মালিকের নাম্বার দিয়েছি, ডেসক্রিপশন আছে, যে কোনো কারোর জন্য ফোন দিতে পারেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।